নমস্কার বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। Simple Stitching with Niru চ্যানেলের আরেকটি নতুন ভিডিওতে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব চল্লিশ সাইজের একটি কলার দেওয়া ব্লাউজের কাটিং। আমি কাটিংটি খুব সহজভাবে এবং স্টেপ বাই স্টেপ দেখিয়েছি। আপনারা যারা সেলাই কাজে একদমই নতুন, একটু মনোযোগ দিয়ে পুরো ভিডিওটি দেখুন। আশা করি খুব সহজেই আপনারা শিখে নিতে পারবেন। আপনাদের যদি তবুও কোথাও বুঝতে সমস্যা হয়, আপনারা অবশ্যই আমাকে কমেন্টে জিজ্ঞাসা করবেন, আমি উত্তর দিয়ে দেব। আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, যাতে আমি নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন, পেজটিকে ফলো করে আমার সাথে থাকুন। ব্লাউজটি কাটার জন্য সবার প্রথম কিন্তু কাপড়টাকে সুন্দর করে লম্বা করে এভাবে ভাঁজ করে নিয়েছি। বন্ধ দিকটা আমার নিচের দিকে রয়েছে, খোলা দিকটা আমার অপর সাইডে রয়েছে। সবার প্রথম নিয়ে নিব লম্বার মাপটা। ব্লাউজের লম্বাটা নিয়ে নেব এখানে আমি ষোলো ইঞ্চি। ব্লাউজটি আমার পনেরো ইঞ্চিতে কমপ্লিট হবে, এক ইঞ্চি চলে যাবে সেলাই মার্জিনে। ষোলো ইঞ্চিতে এভাবে মাপ নিয়ে একটা লাইন টেনে নেব। প্রথমে কাপড়টাকে সমান করে নিলাম ঠিক এভাবে। এবার নিয়ে নিব শোল্ডারের মাপটা। এই ব্লাউজটার ক্ষেত্রে কিন্তু ফুল শোল্ডারের মাপ নিতে হবে। এখানে আমার ফুল শোল্ডার রয়েছে ষোলো ইঞ্চি, সেই হিসেবে কিন্তু এখানে আমার আট ইঞ্চি কমপ্লিট করতে হবে। এটা তো ডবল ভাঁজে রয়েছে, টোটাল ষোলো ইঞ্চি। হাফ ইঞ্চি এখানে সেলাইয়ের জন্য প্লাস করে নেব। টোটাল আমি সাড়ে আটে কাটিং করব। আপনাদের যা থাকবে সেই অনুযায়ী শোল্ডারের মাপটা নিয়ে নেবেন, তারপর কিন্তু হাফ ইঞ্চি প্লাস করে নেবেন। এবার নিয়ে নিব আর্মহোলের মাপটা। ঠিক এইভাবে ফিতেটাকে ঘুরিয়ে নিয়ে আর্মহোলের মাপটা নিয়ে নিলাম সাড়ে সাত ইঞ্চি। সাড়ে চার সাত ইঞ্চিতে একটা মার্ক করলাম। এবার আর্মহোল থেকে শোল্ডার পর্যন্ত এইভাবে সোজা করে একটা লাইন টেনে মিলিয়ে নিলাম। এরপর নিয়ে নিব চেস্টের মাপটা। চেস্টের মাপটা ফিতেটাকে ঠিক এই পাশে ঘুরিয়ে নিয়ে নিয়ে নিব। যেহেতু চেস্ট রয়েছে আমার চল্লিশ ইঞ্চি, চল্লিশের চার ভাগের এক ভাগ দশ ইঞ্চি, দশে কিন্তু আমি একটা লাইন টেনে নেব। ঠিক এভাবে একটা লাইন টেনে নিলাম। এক ইঞ্চি নিয়ে নিলাম সেলাই মার্জিনের জন্য। এরপর এই কোনা থেকে একটা মাপ নিয়ে নিব এক ইঞ্চি। এক ইঞ্চিতে একটা মাপ নিয়ে একটা রাউন্ড শেপ দিয়ে দিব। ঠিক এভাবে রাউন্ড শেপটা দিয়ে দিব। এরপর নিয়ে নিব কোমরের মাপটা। কোমর রয়েছে আমার চৌত্রিশ ইঞ্চি, চৌত্রিশের চার ভাগের এক ভাগ সাড়ে আট ইঞ্চি। এক ইঞ্চি নিয়ে নিলাম টেকিনের জন্য। এবার উপরের লাইনটার সাথে নিচের লাইনটা এভাবে মিলিয়ে দিব। এটা কিন্তু সেলাইয়ের লাইন, এই লাইনে কিন্তু সেলাইটা হবে। আর সাইডে নিয়ে নিলাম এক ইঞ্চি সেলাই মার্জিন, ঠিক এইভাবে। এরপর নিয়ে নিব টেকিনের মাপটা। টেকিনের মাপটা ঠিক এই জায়গা থেকে নিয়ে নিব সাড়ে চার ইঞ্চিতে।
সাড়ে চার ইঞ্চিতে একটা এভাবে লাইন টেনে নেব। এবার নিয়ে নেব টেকিনের হাইটটা। টেকিনের হাইটটা নিয়ে নেব সাড়ে পাঁচ ইঞ্চি। সাড়ে পাঁচ ইঞ্চিতে এভাবে একটা লাইন টেনে নেব। তারপর দুপাশ থেকে হাফ হাফ ইঞ্চ এভাবে লাইন টেনে নেব। যেহেতু ব্লাউজের লেন্থটা একটু বড়, টেকিনের মাপটাও কিন্তু একটু বড় হলো, মানে টেকিনের হাইটটা একটু বড় হলো। পেছন পার্টটা আমার ড্রয়িং কমপ্লিট হয়ে গেল। পেছন পার্টটা এবার ড্রয়িং অনুযায়ী কাটিং করে নিচ্ছি। ঠিক এইভাবে ড্রয়িং অনুযায়ী কাটিং করে নিচ্ছি। পেছন পার্টে কিন্তু কোনো গলার শেপ দেব না, একদম সম্পূর্ণ পিঠ ভর্তি এভাবে কাটিং করে নিব। পেছন পার্টটা আমার কাটিং হয়ে গেল। পেছন পার্টটা বসিয়ে এবার সামনের পার্টটা কাটিং করব। ঠিক এইভাবে সুন্দরভাবে পেছন পার্টটা বসিয়ে নিলাম সামনের পার্টটার উপরে। এবার দেখুন নিচ থেকে এইভাবে দুই ইঞ্চি ফোল্ড করে রাখলাম। দুই ইঞ্চি ফোল্ড করে রেখে এবার সমান করে কাটিং করে নেব। পেছন পার্টের তুলনায় সামনের পার্টটা শুধুমাত্র লম্বাইয়ে দুই ইঞ্চি কম, আর বাকি যা আছে তিন দিক কিন্তু সমান থাকবে। ঠিক এইভাবে একদম সমান করে আর্মহোল এভাবে মিলিয়ে একদম কাটিং করে নিলাম। এবার নেব সামনের পার্টের মাপগুলো। গলার চওড়াইটা নিয়ে নিব এখান থেকে আড়াই ইঞ্চি, আড়াই ইঞ্চিতে একটা দাগ দিয়ে দিব। এবার নিয়ে নিব গলার ডিপটা। গলার ডিপটা নিয়ে নিব এখান থেকে আমি পাঁচ ইঞ্চি। ঠিক এভাবে পাঁচ ইঞ্চিতে একটা লাইন টেনে নেব। এবার ফিতেটাকে এপাশে ঘুরিয়ে নিয়ে এখানে নিয়ে নেব ছয় ইঞ্চি। ছয় ইঞ্চি একটা মাপ নিয়ে এই মাপটাও কিন্তু এভাবে লাইন টেনে নেব। ঠিক এভাবে লাইন টেনে নিলাম। এবার নিয়ে নেব নিচে, নিচে ঠিক এর নিয়ে নিব সাড়ে ছয় ইঞ্চি। সাড়ে ছয় ইঞ্চি নিয়ে উপরের লাইনটার সাথে নিচের লাইনটা আরেকটা লাইন টেনে মিলিয়ে নেব। ঠিক এভাবে মিলিয়ে নেওয়ার পর এবার নিয়ে নিব গোলাইটা। গোলাইটা ঠিক এই কোণা থেকে ধরে এইভাবে দিয়ে দিব। ঠিক এইভাবে গোলাইটা করে নিলাম। এবার কাটিং করে নিব। এই পার্ট থেকে কিন্তু আমার এস পার্টটা বের হবে এবং বাটির উপরের অংশটা বের হবে, আর বাকি দুটো পার্ট বাটির নিচের অংশটা এবং এলটা আমাকে আলাদা করে কাপড় কাটিং করে নিতে হবে। সামনের পার্ট থেকে শুধু আমার এই দুটো পার্টই বের হবে। দেখুন এবার এস পার্টটাকে ঠিক এভাবে শোল্ডার এবং আর্মহোল মিলিয়ে কিন্তু সুন্দরভাবে বসিয়ে নিলাম পেছন পার্টটার উপরে। এবার নিয়ে নিচ্ছি এস পার্টের হাইটটা। এস পার্টের হাইটটা নিয়ে নিলাম এখান থেকে সাড়ে পাঁচ ইঞ্চি। সাড়ে পাঁচ ইঞ্চি নিয়ে কিন্তু নিচে যতটুকু এক্সট্রা রয়েছে সেটা কাটিং করে বাদ দিয়ে দিলাম।
এবার বাটির উপরের অংশটা কাটিং করব। বাটির উপরের অংশটা কাটিং করব ঠিক এইভাবে। দেখুন এখানে এই যে টুকরোটা রয়েছে এই টুকরোটা কিন্তু কেটে বাদ দিয়ে দিব। এই টুকরোটা কাটিং করে বাদ দেওয়ার পরে দেখুন ঠিক এইভাবে এখানে একটু কোনা বেরিয়ে রয়েছে, এই কোনাটাকে হালকা করে একটা শেপ দিয়ে দিব। ঠিক এইভাবে শেপটা যেন স্পার্টের যে গোলাইটা রয়েছে তার সাথে সুন্দরভাবে বসে। হাফ ইঞ্চি উপর করে সুন্দরভাবে কিন্তু বসিয়ে নেব। স্পার্টের গোলাইটার উপরে হাফ ইঞ্চি উপর করে এভাবে সুন্দর করে বসিয়ে নিলাম। সুন্দর করে বসিয়ে নেওয়ার পরে এবার নিয়ে নিব মাপগুলো। মাপটা দেখুন এখান থেকে নিয়ে নিব আমি সাড়ে আট ইঞ্চি। আপনারা যদি বাটির সাইজ একটু বড় করতে চান এখানে কিন্তু নয় ইঞ্চি পর্যন্তও নিতে পারেন। সাড়ে আট ইঞ্চিতে একটা মার্ক করে সোজা একটা লাইন টেনে এটা কাটিং করে বাদ দিয়ে দিব। যেহেতু এই কাপড়টা একটু মোটা সেই জন্য কিন্তু সাড়ে আট ইঞ্চি এখানে আমি মাপটা নিলাম, না হলে সাধারণত কিন্তু আট ইঞ্চিতে হয়ে যায়। এবার দেখুন স্পার্টটা যেখানে আমার শুরু হয়েছে সেখানে এইভাবে একটা দাগ দিয়ে দিলাম। এবার এখান থেকে নিয়ে নিব গলার ডিপটা। গলার ডিপটা নিয়ে নিলাম এখানে আমি দুই ইঞ্চি, দুই ইঞ্চি গলার ডিপটা নিয়ে এভাবে গলার শেপটা দিয়ে দিব। গলার শেপটা কিন্তু সুন্দরভাবে আমি দিয়ে দিলাম। এবার গলার শেপটা কাটিং করে নিব। গলার শেপটা আমার কাটিং হয়ে গেল। এবার এই পার্টটাকে দুভাঁজ করব, সমান করে ডবল ফোল্ড করে নেব। এভাবে ডবল ফোল্ড করার পরে তারপরে কিন্তু এক ইঞ্চিতে একটা মার্ক করব। ঠিক এভাবে এক ইঞ্চিতে একটা মার্ক করে একটা রাউন্ড শেপ দিয়ে দিলাম। একটা রাউন্ড শেপ দিয়ে কিন্তু এটা কাটিং করে নেব। ঠিক এইভাবে রাউন্ড শেপটা কাটিং করে নিলাম। বাটির উপরের অংশটা কিন্তু আমার কাটিং কমপ্লিট হয়ে গেল। ঠিক এভাবে স্পার্টটার উপরে হাফ ইঞ্চি উপর করে গোলাইটার বসিয়ে নিলাম। এবার আমি গলার মাপটা দেখিয়ে দিচ্ছি। গলার মাপটা কিন্তু কমপ্লিট হওয়ার পরে ছয় ইঞ্চিতেই কমপ্লিট হবে। দেখুন ঠিক এখানে কিন্তু ছয় ইঞ্চি রয়েছে। ওপর দিকে হাফ ইঞ্চি আমার সেলাই চলে যাবে এবং নিচের দিকে কিন্তু সেলাই করার পরে হাফ ইঞ্চি আমার কিন্তু ভেতরে চলে আসবে। অতএব ছয় ইঞ্চিতে কিন্তু সুন্দরভাবে আমার গলাটা কমপ্লিট হবে। এবার বাটির নিচের অংশটা কাটিং করব। বাটির নিচের অংশটার জন্য দু ভাঁজে কাপড়টা কেটে নিয়েছি। ঠিক এই পাশ থেকে রয়েছে আমার সাড়ে আট ইঞ্চি এবং এদিক থেকে রয়েছে আমার সাড়ে চার ইঞ্চি। ঠিক একই রকমভাবে এভাবে ফোল্ড করে নিলাম। ফোল্ড করে নিয়ে এক ইঞ্চিতে একটা মার্ক করব। এক ইঞ্চি একটা মার্ক করে একটা রাউন্ড শেপ দিয়ে দিব। ঠিক এভাবে একটা রাউন্ড শেপ দিয়ে দিলাম। রাউন্ড শেপ দেওয়ার পরে কিন্তু রাউন্ড শেপটা প্রথমে কাটিং করে নিব। ঠিক এইভাবে রাউন্ড শেপটা কাটিং করে নিলাম। রাউন্ড শেপটা কাটিং করার পর দেখুন এভাবে খুলে নেব। খুলে নিয়ে এক সাইড থেকে হাফ ইঞ্চি এভাবে ভি শেপে কিন্তু কেটে নেব। ঠিক এভাবে ভি শেপে এক সাইডটা কেটে নিলাম। বাটির নিচের অংশটাও কিন্তু আমার রেডি হয়ে গেল।
এটাকেও ঠিক এভাবে উপরে বসিয়ে নিলাম। এবার আমি এলটা কাটিং করব। এলটার জন্য কাপড়টা দুভাজি নিয়ে নিয়েছি। এপাশ থেকে নিয়ে নিলাম বারো ইঞ্চি এবং এদিক থেকে নিয়ে নিব আমি পাঁচ ইঞ্চি, আর এই পাশ থেকে নিয়ে নিব চার ইঞ্চি। পাঁচ ইঞ্চি এবং চার ইঞ্চি নিয়ে এবার শেভিং স্কেল দিয়ে তা লাইন টেনে মিলিয়ে নেব। ঠিক এভাবে একটা লাইন টেনে মিলিয়ে নিলাম। মিলিয়ে নেওয়ার পর এবার কিন্তু কাটিং করে নেব। সুন্দরভাবে এলটা ড্রয়িং অনুযায়ী লাইনে কাটিং করে নিচ্ছি। এলটা আমার কাটিং হয়ে গেল। এলটাকেও ঠিক এবার ব্লাউজের উপরে বসিয়ে নেব। ব্লাউজের বডি পার্টগুলো সম্পূর্ণ আমার কাটিং হয়ে গেল। এবার আমি হাতাটা কাটিং করব। হাতাটার জন্য কাপড়টা চার ভাঁজে নিয়ে নিয়েছি। চওড়াইটা রয়েছে আমার দশ ইঞ্চি আর লম্বাটা রয়েছে আমার আঠারো ইঞ্চি। হাতাটা কিন্তু আমার সাড়ে ষোলো ইঞ্চিতে কমপ্লিট হবে, দেড় ইঞ্চি চলে যাবে সেলাই মার্জিনে। এবার ওপর থেকে একটা মাপ নিয়ে নিব এভাবে সাড়ে চার ইঞ্চি। সাড়ে চার ইঞ্চিতে একটা মাপ নিয়ে একটা লাইন টেনে নেব সোজা করে। ঠিক এভাবে সোজা করে একটা লাইন টেনে নিলাম। সোজা করে লাইন টেনে নিয়ে এবার দেখুন এই যে খোলা দিকটা রয়েছে, এই খোলা দিক থেকে কিন্তু হাতার শেপটা দিয়ে দিব। ঠিক এভাবে হাতার শেপটা দিয়ে দিব। আপনারা যদি হাতাটা আরেকটু লম্বা করতে চান আপনারা করতে পারেন, কোনো অসুবিধে নেই, কিন্তু উপরের ফর্মুলাটা কিন্তু একই রকম থাকবে, নিচের দিকটা লম্বা করলে করতে পারেন। উপরের শেপটা আমার কমপ্লিট হয়ে গেল। এবার নিয়ে নিচ্ছি মুহুরির মাপটা। মুহুরি রয়েছে আমার বারো ইঞ্চি, এখানে আমি ছয় ইঞ্চিতে একটা মার্ক করলাম এবং দেড় ইঞ্চি নিয়ে নিলাম সেলাই মার্জিনের জন্য। এবার শেভিং স্কেল বসিয়ে নিয়ে এই কোনা থেকে এই বাইরের মার্ক পর্যন্ত কিন্তু এভাবে আমি একটা শেপ দিয়ে দিলাম। শেপ দিয়ে এবার হাতাটা কাটিং করে নিলাম। আপনাদের কোথাও বুঝতে সমস্যা হলে আপনারা অবশ্যই আমাকে কমেন্টে জিজ্ঞাসা করবেন, আমি উত্তর দিয়ে দেব। ঠিক এভাবে সুন্দর করে মার্ক অনুযায়ী কিন্তু আমি হাতাটা কাটিং করে নিলাম। হাতার শেপটা কাটিং হয়ে গেল। এবার আমি হাতার তালপাটের শেপটা দিয়ে দিব। হাতার তালপাটের শেপটা ঠিক এখানে দেড় ইঞ্চি জায়গা ছেড়ে দিয়ে এইভাবে শেপটা দিয়ে দিব। এভাবে হাতার তালপাটের শেপটা দিয়ে দিলাম। হাতার তালপাটের শেপটা এবার কিন্তু কাটিং করে নেব। হাতার তালপাটের শেপটা কিন্তু দেখুন অল্প থেকে শুরু হবে, মাঝখানে এসে একটু কিন্তু নিচের দিকে নেমে যাবে, আবার উপরে দিকে যতই উঠবে তত কিন্তু কমে যাবে। ঠিক এভাবে হাতার তালপাটের শেপটাও কিন্তু কাটিং করে নিলাম। এবার আমি কলারটা কাটিং করব। কলারের জন্য এখানে আমি নিয়ে নিয়েছি বারো ইঞ্চি কলার পেস্টিং, বারো ইঞ্চি এভাবে মেপে নিয়েছি।
চওড়াইটা রয়েছে আমার দেড় ইঞ্চি মতো, আমি এতটা রাখবো না, সোয়া এক ইঞ্চির মতো রাখবো। দু সুতের মতো আমি কিন্তু এখানে কাটিং করে বাদ দিয়ে দিই। ঠিক এভাবে দু সুতের মতো কাটিং করে বাদ দিয়ে দিচ্ছি। এটা কেটে নেওয়ার পরে তারপরে এবার দু ভাঁজ করে নেব। দু ভাঁজ করে নিয়ে একটা শেপ দিয়ে দিব। আপনারা যদি চান এখানে পেন্সিল দিয়েও ড্রয়িং করে নিতে পারেন। প্রথমে ড্রয়িং করে নিয়ে শেপটা তারপরে কিন্তু কাটিং করতে পারবেন। আমি এখানে একবারে কাটিং করে নিচ্ছি। দেখুন ঠিক এভাবে শেপটা একটা রাউন্ড শেপ দিব, শুধু এই সামনের দিকে পোর্শনটা ঠিক এইভাবে একটা শেপ দিয়ে দিলাম। এবার খুলে নেব। কলারটা কিন্তু আমার কাটিং কমপ্লিট হয়ে গেল। এবার কলারের জন্য দু ভাঁজে কাপড়টা কাটিং করে নিচ্ছি। আশা করছি ভিডিওটি আপনাদের সকলের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করবেন। নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটিকে ফলো করে আমার সাথে থাকবেন। এই ব্লাউজের সম্পূর্ণ সেলাইটি নেক্সট ভিডিওতে আসবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী আরেকটা নতুন ভিডিওর সাথে।